এখন আমি আপনাদেরকে যে তথ্যটা দিয়ে সহযোগিতা করব সেটা হয়তো আপনাদের বিশ্বাসই হবে না। GhuiShap কি সত্যি ভয়ঙ্কর নাকি পরিবেশের বন্ধু? GhuiShap বা MonitorLizard আমাদের পরিবেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। অনেকেই না জেনে ভয় পায় এবং এদেরকে মেরে ফেলে, কিন্তু আপনি জানেন কি GhuiShap প্রকৃতির ভারসাম্য রক্ষায় একটি নীরব সৈনিক। GhuiShap মৃত প্রাণী বা পচা মাংস খেয়ে থাকে, এতে করে রোগ জীবাণু ছড়ানোর ঝুঁকি কমে যায় এবং পরিবেশ থাকে পরিষ্কার। এরা ছোট ইঁদুর, পোকামাকড়, ডিম ও ছোট পাখিও খেয়ে থাকে, ফলে ক্ষতিকর প্রাণীর সংখ্যা কমে যায় এবং কৃষকের জন্য খুব উপকার হয়। GhuiShap মাঝারি স্তরের শিকারী। শিকার ও শিকারীর মধ্যে ভারসাম্য রক্ষা করে তাদের খাদ্য চক্র সুস্থ রাখে। যদি GhuiShap না থাকে তাহলে কিছু প্রাণী অতিরিক্ত বেড়ে গিয়ে অন্যদের বিপদে ফেলতে পারে। GhuiShap সেই অতিরিক্ত বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। কোনো নির্দিষ্ট কীট বা প্রাণী বেশি বেড়ে গেলে GhuiShap সেটিকে নিয়ন্ত্রণ করে। এটি প্রাকৃতিক কীটনাশকের মতোই কাজ করে। গুইসাপকে অনেকেই ভয় পায়, কেউ ভাবে ওরা মানুষকে আক্রমণ করে, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। GhuiShap শান্ত, নিরীহ এবং আমাদের প্রকৃতির জন্য অপরিহার্য। তাই আসুন অকারণে GhuiShap বন্ধ করি, প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির রক্ষকদের রক্ষা করি। আপনার মতামত বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন পরিবেশ ও প্রকৃতিক বিষয়ক আরও তথ্যের জন্য।